Okay, listen to me, listen to me. তাহলে এর আগের ক্লাসে আমরা কি পড়েছিলাম? নাউনের গঠন, রাইট? নাউনের গঠন পড়েছিলাম। তারও আগে পড়েছিলাম আমরা একটি ওয়ার্ডের চারটা, বেশি হচ্ছে চারটা ফর্ম, কি কি? Noun, adjective, verb, adverb. That means changing ওয়ার্ডে হচ্ছে আমাদের চারটা, এর চারটা ওয়ার্ডের মধ্যে হচ্ছে চেঞ্জ করতে হয়। হয় নাউন থেকে Adjective, ভার্ব, অ্যাডভার্ব বানাতে হবে, অথবা Adjective থেকে নাউন ভার্ব অ্যাডভার্ব বসাতে হবে, অথবা ভার্ব থেকে বানাতে হবে, ঠিক আছে? চেঞ্জ করতে হবে এক কথায়। চেঞ্জ করার পর কি করতে হয়? সেন্টেন্স বানাতে হয়, না কেমন? সেন্টেন্স বানাতে হয়। যদি এখন প্রশ্নের শব্দ দিয়ে যারা সেন্টেন্স বানাতে হয় তাহলে আমরা প্রশ্ন দিয়ে বানাবো। যদি হচ্ছে নতুন শব্দ দিয়ে বানানো হয় তাহলে নতুন দিয়ে বানাবো। আকর্ডিং the question, আমরা প্রশ্নটা দেখবো, প্রশ্ন দেখে সেই অনুযায়ী আমরা বানানোর চেষ্টা করবো। So today I want tell you how to form adjective. তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে Adjective কিভাবে গঠন করা যায়। সো রাইট ডাউন, লিখে ফেলেন অ্যাডজেক্টিভের গঠন। ওকে, অ্যাডজেক্টিভের গঠন। ওকে, সো ফার্স্ট দেখেন এক নম্বর নিয়ম আমাদের ভার্বের শেষে, ওকে, ভার্বের শেষে আইএনজি যোগ করে হচ্ছে আমরা Adjective করতে পারি। এটা হচ্ছে পার্টিসিপল বলা, আর পার্টিসিপল বলেই হচ্ছে Adjective. ভার্বের শেষে আইএনজি যোগ করে Adjective করতে হয়। ওকে, সাম এক্সাম্পলস, আমরা যদি এক্সাম্পল দেখি তাহলে দেখো স্মাইল, স্মাইল শব্দটা হচ্ছে ভার্ব ছিল। স্মাইল মানে কি? হাসা, মৃদু হাসি দেওয়া, হাসা, মুচকি হাসা। সো স্মাইলের আমরা দেখো আইএনজি যোগ করেছি স্মাইল, অথবা আমরা কি ইডি যোগ করেছি স্মাইলস। তাহলে এই ওয়ার্ডটা হচ্ছে Adjective, এরা হচ্ছে Adjective. এটা হচ্ছে সিগনিফাই। সো সিগনিফাই আমরা আইএনজি যদি যোগ করি তাহলে আইএনজি যোগ করার সময় ওয়াই এ চেঞ্জ হবে না, সিগনিফাইং এই থাকবে, ওয়াই থাকলো। বা যখন ইডি যোগ করবো তো ওয়াইটা আই হয়ে যাবে, সিগনিফাইড হবে, সিগনিফাই থেকে সিগনিফাইড। নেক্সট হচ্ছে রাইট, রাইট হচ্ছে রাইটিং। আর একটা শব্দ আপনি লিখে নেন, সে হচ্ছে রিটেন, সে হচ্ছে রিটেন। রিটেন বানানটা একটু লিখে নেন এখানে, written, W R I double T E N, W R I double T E N, written. So রাইটের হচ্ছে দুটা, writing or written. Okay, writing or written. Okay, number one গেল। নাম্বার টু দেখেন ভার্বের শেষে, ওকে, ভার্বের শেষে আইএনজি যোগ করে Adjective করতে হয়। আমরা এক নম্বরটা পড়লাম।
দেন ভার্বের শুরুতে যদি ডি, ডি অথবা আর ই থাকে, দেখেন ভার্বের শুরুতে যদি বি, দুই নম্বর ভার্বের শুরুতে বি, ডি, আর ই থাকলে তা তুলে দিয়ে Adjective করতে হয়। ভার্বের শুরুতে বি, ডি, আর ই থাকলে সে বি, ডি, আর ই আমরা কি করব? উঠাই দেব। উঠাই দিলেই সেটা হচ্ছে Adjective হয়ে যাবে। এক্সাম্পল দেন কি বলা আছে? রিফাইন। সো রিফাইন একে ভার্ব। রিফাইন মানে কি জানো? রিফাইন মানে হচ্ছে সংশোধন করা। রিফাইন মানে সংশোধন করা। আর ফাইন মানে কি? ভালো। অথবা ফাইনের আর একটা অর্থ আছে, ফাইন মানে চিকন। চিকন, যেমন চিকন চাউল, ফাইন রাইস, একই বানান, সেম বানান, কোনো পার্থক্য নেই। এইটাই মানে চিকন, আবার এটা মানে হচ্ছে কি সুন্দর। ওকে, পরের ওয়ার্ড কি ছিল? ডিঅ্যাক্টিভেটেড। ডিঅ্যাক্টিভেটেড, তার আমরা ডি তুলে দিলাম। ডি তুলে দিলে ওয়ার্ডটা কি হয়ে যাবে? অ্যাক্টিভেটেড। এই অ্যাক্টিভেটেড শব্দটা হচ্ছে Adjective. নেক্সট, এবার নাউনের শেষে ABLE, নাউনের শেষে ABLE যোগ করে Adjective করতে হয়। ABLE যোগ করে Adjective করতে হয়। এক্সাম্পল, এক্সাম্পল বুক সমান বুকেবল, অ্যান্ড then no সমান নলেজেবল, নো সমান নলেজেবল, বুক বুকেবল, নো বা নলেজ, নলেজ থেকে হচ্ছে নলেজেবল। ওকে, তাহলে ওয়ার্ডটা ছিল নলেজ হচ্ছে নাউন ছিল, নাউনের সঙ্গে আমরা কি করছি? ABLE যোগ করেছি, তাহলে ওয়ার্ডটা Adjective হয়ে গেছে। Okay, have you finished? No সমান নলেজ সমান নলেজেবল। ওকে, নেক্সট। তাহলে দেখেন নাউনের শেষে যদি নেস থাকে, নেস থাকলে তাহলে পরের নাম্বার, হ্যাঁ, নেস থাকলে সেটা তুলে দিয়ে Adjective করতে হবে। তো বানানোর ক্ষেত্রে একটু পরিবর্তন হতে পারে, যে নাউনের বিপরীত আমরা যেভাবে নাউন করেছিলাম তার অপোজিট হচ্ছে আমরা অ্যাডজেক্টিভটা। ওকে, বানানোর ক্ষেত্রে একটু হয়তো আমাদেরকে দেখতে হবে যে বানানে কোনো প্রবলেম থাকতেই পারে। ট্রুথফুলনেস সমান হচ্ছে ট্রুথফুলনেস সমান ট্রুথফুল। ওকে, নেস তুলে দিয়েছি, truthfulness. Then meaningfulness, meaningful, meaningfulness, meaningful. Next, নাউনের শেষে আমরা এর যে কোনো একটা যোগ করতে পারবো, OUS, AL, LY, ISH, এর যে কোনো একটি যোগ করে Adjective করতে হয়। নাউনের শেষে OUS, AL, LY, ISH এর যে কোনো একটি যোগ করে Adjective করতে হয়। ওকে ওকে, দেন হচ্ছে এক্সাম্পল। এক্সাম্পল আমরা প্রথম জানতে ছিল হচ্ছে এডুকেশন। আমরা এডুকেশনের সাথে দেখো এ এল যোগ করেছি, এ এল যোগ করে হয়ে গেছে এডুকেশনাল। ঠিক লোন এর সাথে আমরা এল ওয়াই যোগ করেছি, হয়ে গেছে হচ্ছে লোনলি, লোনলি।